লোকসভা ভোটের একেবারে প্রাকমুহূর্তে পানীয় জলের দাবিতে জাতীয় সড়ক অবরোধে জনজাতিরা। ঘটনা ফটিকরায়ের ডেমডুমে।
লোকসভা ভোটের বাকি আর মাত্র কয়েকদিন, আর সেই ভোটের মুখেই এক ফোঁটা পানীয় জল চেয়ে জাতীয় সড়ক অবরোধে বসল জনজাতি ভোটাররা। ঘটনা ত্রিপুরার ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভাধীন ডেমডুম এডিসি ভিলেজে। সোমবার সকাল থেকে অবরোধের জেরে জাতীয় সড়কে নাজেহাল জনজীবন। ওই এলাকার রমন চৌধুরী স্কুলটিলা গ্রামে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি পরিবারের বসবাস। জনজাতি ভোটারদের অভিযোগ, দীর্ঘ বছর ধরে এলাকার মানুষ দিন কাটাচ্ছেন জল কষ্টে। এলাকায় বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা না থাকার ফলে পুকুর, ছড়া কিংবা পাহাড়ের জলে ফিটকিরি মিশিয়ে পরিষ্কার করে খেতে হচ্ছে তাদেরকে। এতে এলাকার মানুষের মধ্যে দেখা দিচ্ছে জলবাহিত রোগের প্রকোপ। গ্রামবাসীদের অভিযোগ, পানীয় জলের সমস্যা মেটাতে প্রশাসন থেকে নেতা মন্ত্রীদের দরজায় কড়া নাড়লেও তাদের সমস্যা লাঘবে উদ্যোগী হচ্ছেন না কেউ। পানীয় জলের সমস্যা তীব্র থেকে তীব্রতর হওয়ায় বাধ্য হয়ে সোমবার ভোরের আলো ফুটতেই ডেমডুম এলাকার নারী পুরুষ সম্মিলিতভাবে আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে বসেন। অবরোধের জেরে সকাল সকাল রাস্তায় ভিড় বাড়তে থাকে ছোট্ট বড় গাড়ির। সমস্যায় পড়েন সাধারণ মানুষ। আমরা ত্রিপুরার নাগরিক, অন্যদের মতো আমরা সমান অধিকার কেন পাবো না? ঠিক এইভাবে প্রশাসনের দিকে প্রশ্ন ছুড়ে দেন আন্দোলনকারীরা। তাদের অভিযোগ, বছরের পর বছর ধরে সমস্ত সরকারি সুবিধা থেকে বঞ্চিত হয়ে আসছেন তারা।
আমরা এখানে রমন চৌধুরী স্কুল টিলা ডেমডুম গ্রাম ডেমডুম দুই নম্বর ওয়ার্ড।
ডেমডুম ডেমডুম স্যার, ডেমডুম দুই নম্বর ওয়ার্ড
আমরা অনেক বছর হয়েছে জল পাইছে না, জলের সমস্যা। ওই জল দিয়ে আমরা স্নান করে খাই, ফিশারি জল জানাইছে অনেকবার, ডিএমএস টিএমএস জানাইছে, এখনো জল পাইছি না স্যার।
পিছারে জল
এসডিএম আইসে স্যার, কেউ কিছু কইতে পারে না। হ্যাঁ, আমার খালি মোবাইল নাম্বার রাখো রাখো কইছে। আমি তাই এসডিএম স্যারে কইছে আমার মোবাইল দুই তিনটা হারাইছে, মোবাইল নাম্বার রাখি আমার কিছু কাজ হইছে না।
একান্ন নং ফটিকরায় ফটিকরায় অ্যাসেম্বলি, ডেমডুম দুই নম্বর ওয়ার্ড। আমরা অনেক দিন ধরে আমরা জল জলের কোনো সুবিধা নাই। জলের জন্য আমরা অনেক কমপ্লেন করেছি, অফিসে একটা লিখিতভাবে দিছি, তারা অফিসার এরা কোনো সাড়া দেয়নি। তার জন্য আমরা বাধ্যতামূলক এই রাস্তা অবরোধ করতে হয়েছে। ন্যাশনাল হাইওয়ে আমরা বাধ্যতামূলক অবরোধ করতে বাধ্যতা হয়েছি। আমরা কতদিন ধরে বলতে আমরা bjp সরকার আওয়ার আগে আমরা একটা স্মল বয় বয় দিছি, তার জন্য সরকারকে আমরা অনেক ধন্যবাদ দিছিলাম। কিন্তু স্মল বোর্ড বওয়ানি শর্তে মাত্র তিন মাস চলে, তিন মাস তিন মাস পরে আমরা স্মল বোর্ড পুরো টোটালি খারাপ হয়েছে। খারাপ খারাপের পরে আমরা অনেকবার অফিসে কমপ্লেন করা হয়েছে, কিন্তু তারা কোনো সাড়া দেয়নি।
আমরা জল পাইতেছি না খাইতে, আমরা যান রক্ষা করতে চাই। ত্রিপুরা মানুষ সমান অধিকার আমরা পাইতে চাই, কিন্তু আমরা পাইনি। আমরা সব সরকারের সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমরা আছি এখানে পরিবার মোটামুটি ত্রিশ পঁয়ত্রিশ পরিবার আছে।
অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফটিকরায় থানার police. ছুটে যায় পানীয় জল ও স্বাস্থ্যবিধান দপ্তরের আধিকারিকরা। তারা কথা বলেন আন্দোলনকারীদের সঙ্গে। পরে সবার আশ্বাসে আপাতত আন্দোলনে প্রত্যাহার করেন অবরোধকারীরা। ভোট আসে ভোট যায়, কিন্তু ভাগ্য বদলায় না পাহাড়ের সহজ সরল জনজাতিদের। অভিযোগ, বর্তমান সরকারের ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল, উন্নত বিদ্যুৎ পরিষেবা, চলাচলের উপযুক্ত রাস্তা এইসবের বিন্দুমাত্র ছোঁয়া এখনো লাগেনি ত্রিপুরার অনেক জনজাতি এলাকায়। সামনেই লোকসভা ভোট, নির্বাচনের একেবারে প্রাক মুহূর্তেই জনজাতিদের এমন আন্দোলনের জের ত্রিপুরার ভোট বাক্সেও আছড়ে পড়ে কিনা তার সময় বলবে। কুমারঘাট প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।